আসসালামু আলাইকুম। স্বৈরাচার পতনের চল্লিশা, ইসলামী বিশ্ববিদ্যালয়ে নৈশভোজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের চল্লিশা উপলক্ষে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি ব্যতিক্রমী নৈশভোজের আয়োজন করেন। শনিবার চোদ্দ সেপ্টেম্বর রাতে আরবি ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থীদের উদ্যোগে এই নৈশভোজ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা এ আয়োজনের মাধ্যমে একটি ব্যঙ্গাত্মক রূপে দেশের স্বৈরাচারের রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরতে চেয়েছেন। শিক্ষার্থীরা জানান, এই নৈশভোজ শুধুমাত্র খাবারের আয়োজন নয়, এটি বিভাগের সকলের মধ্যে ভালোবাসা ও সংহতি সৃষ্টি এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রসিকতা করার একটি প্রচেষ্টা মাত্র। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা মজা করে মন্তব্য করেন, এসব খাবারের মধ্যে শিক্ষার্থীদের জন্য নিরামিষ খাবারও রাখা উচিত ছিল। উল্লেখ্য, হাস্যরসের মাধ্যমে সমাপ্ত হওয়া এই নৈশভোজ বিশ্ববিদ্যালয় জুড়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। প্রসঙ্গত, পাঁচ আগস্ট হাসিনা গণ আন্দোলনের মুখে পদত্যাগ করতে করে ভারতে পালিয়ে গিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের তিন দিন পর শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তো বন্ধুরা, যেমনটি আপনাদেরকে বলছিলাম, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে নৈশভোজের আয়োজন করেছে আরবি বিভাগের শিক্ষার্থীরা। তারা এটাকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করেছে স্বৈরাচারের আহ স্বৈরাচারের উপলক্ষে, যেন বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং এই ভিডিওটি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিন, সবাইকে ছড়িয়ে দিন যে কুষ্টিয়া ইসলাম ইসলাম বিশ্ববিদ্যালয়ে কি ধরনের কাণ্ড তারা ঘটালো কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। লাইক দিলে বেশি বেশি মানুষের কাছে এই ভিডিওগুলো ইউটিউবে রেকমেন্ড করে এবং আমরা বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।